কুমিল্লার মুরাদনগর উপজেলার শ্রীকাইল ইউনিয়নের সর্বস্তরের জনগণ বাঙ্গরা বাজার থানাকে উপজেলায় বাস্তবায়নের দাবিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে শ্রীকাইল কৃষ্ণ কুমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। জনসভায় বক্তারা বলেন, প্রশাসনিক সুবিধা ও উন্নয়ন ত্বরান্বিত করতে বাঙ্গরা বাজার থানাকে পূর্ণাঙ্গ উপজেলা হিসেবে ঘোষণা করা জরুরি। এই দাবির বিষয়ে তারা মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে প্রাণের দাবি করেন যেন খুব শীঘ্রই বাঙ্গরা বাজার থানাকে উপজেলা বাস্তবায়ন করার জন্য। আর যদি বাস্তবায়ন না হয় তাহলে বাঙ্গরা বাজার থানা আওতাধীন দশটি ইউনিয়ন সাধারণ জনগণ বাঙ্গরা বাজার থানাকে উপজেলা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করবেন। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সমাবেশটি জনসমুদ্রে পরিণত হয়। বক্তারা আশা প্রকাশ করেন, খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যাবে।